আমি আসাম গোহাটি থেকে এসেছি। আমার টোটালি মেখলা কালেকশন।
কি কি রয়েছে এখানে?
এখানে আসামের মেখলা চাদর, মানে মেখলা শাড়ি যেটা বলা হয়, আর পিওর সিল্কেরও আসাম সিল্কের আছে মেখলা চাদর, অ্যান্ড কিছু শাড়ি কালেকশনও আছে আসামের। টোটালি স্টলটা আসামের।
মানে মূলত কি কি ধরনের শাড়ি রয়েছে এখানে?
এটা আমি যেটা পরে আছি মেখলা চাদর, ওটাই আছে আমার কাছে এটা।
এর উপরেই ভ্যারাইটি আছে, তাই তো?
হ্যাঁ, এর উপরে প্রচুর ভ্যারাইটি আছে। পিওর আসাম সিল্কেরও আছে, নর্মাল কটন, নর্মাল সিল্ক, সব মিক্স সিল্ক, সব টাইপেরই পেয়ে যাবেন এখানে।
সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দামটা একটু বলা যাবে?
এখানে 1350 থেকে আছে 16,500।
কি বলবেন জেলাবাসীর উদ্দেশ্যে, কি বলবেন?
সবাই চলে আসেন, আমি এত দূর থেকে এসেছি আসাম থেকে, তো সবাই চলে আসলে এখানে ভালো ভালো মেখলা চাদর কালেকশন পেয়ে যাবেন।
কি নাম আপনার?
পূজা দত্ত।
আমি যে বলছি সেটা আমি রিয়েলি একটা সত্যি কথা বলি। এরকম দুরকম কথা বলার তো কোনো দরকার নেই। প্রথমে বললে একটা হলের ভিতরে হবে, সেহেতু সবাই সব্বার মতো করে মাল নিয়ে এসেছে। আমি এসি ফেসি চাই না, হলের ভিতরে হবে, সেহেতু প্রত্যেকজনের একটা প্রোডাক্টের এ থাকবে, মানে সেফটি থাকবে। প্রত্যেকজনই তো কষ্ট করে মাল তৈরি করছে, ওদের মতো তো আর কেনা প্রোডাক্ট না, না সবাই কিন্তু হস্তশিল্পী। এখানে যতজন আছে অল ইন্ডিয়া বেসিস এরা কিন্তু এক্সিবিশন করে বেড়ায়। শুধু এই এখানের একটা ওই নারী কুঠির মেলা করতে এরা কিন্তু আসে না।
আপনারা তো বিভিন্ন জায়গায় যান।
হ্যাঁ, আমার অলরেডি রেশম শিল্পীতে মাল যায়, বিশ্ব বাংলায় মাল যায়।
আচ্ছা, এই মেলা 5 দিন ব্যাপী চলছে, মানে গত সোমবার থেকে শুরু হচ্ছে, শুক্রবার অবধি হবে, 16 তারিখ অবধি।
কি কি রয়েছে?
এখানে তো মানে স্পেশালি এটা পুজোর আগে যেহেতু মেলা, তো পুজোতে পরার মানে মেয়েরা পুজোতে যা যা পরে, মানে শাড়ি, চুড়িদার, কুর্তি, ওয়ান পার্ট থেকে শুরু করে জুয়েলারি, কসমেটিক্স সব কিছু পাওয়া যাচ্ছে। তার সাথে আমাদের নারীকুঠির যে বিশেষত্ব, গোটা সোনাঝুরি হাট যেন উঠে আসে এখানে বোলপুর ছেড়ে বহরমপুরে, সেটা নারীকুঠিতেই সম্ভব। সেটা এবারও তা মানে সেই ঘটনাই ঘটেছে। এছাড়াও পটচিত্র, যেটা লোকে সারা বছর কেনে, এটা কেনার জন্য কোনো ধরনের পুজো বা কোনো অকেশনের দরকার হয় না। একমাত্র নারীকুঠি মেলায় আসতে গেলেই এই ধরনের পটচিত্র মানে পটশিল্পী বা সোনাঝুরি হাট একমাত্র নারীকুঠি মেলাতেই পাওয়া যাবে।
আমাদেরকে নিয়ে এসেছিলো যে এখানে ভালো সুব্যবস্থা আছে, তোমরা কোনো অসুবিধা হবে না, ভেতরে বসতে পারবে, আইসির মধ্যে হলের মধ্যে প্রোগ্রামটা হবে, তোমরা চলে এসো। আমাদের শান্তিনিকেতন থেকে আমরা এসেছি, কিন্তু আমাদের ব্যবস্থা বলেছিল যে ভেতরে হবে, হলের মধ্যে দেয়নি, বাইরে দিয়েছে। বলেছে 12,000, 14,000, 15,000 টাকা খরচা করে তোমাদের জন্য প্যান্ডেল করা হয়েছে, লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। কালকে লাইটিং দেয়নি, আজকে লাইটিং ফ্যান দিয়েছে। আর এই অবস্থা, জল পড়ছে, আমাদের মাল সব ভিজে গেছে। এই মানে লাখ লাখ মাল খরচা হয়ে গেছে। এগুলো দায়িত্ব কে নেবে? এগুলো আমাদের দায়িত্ব নেই। আজকে দেখুন জল কোথায় থেকে কোথায় পড়ছে, কোথায় দেবো বলুন তো আমরা?
এই যে এর জন্য কোনো টাকা পয়সা নেওয়া
আজকে হ্যাঁ, আমাদের যে রুম ভাড়া নিয়ে থাকতে হচ্ছে, আমাদেরকে তো ওইসব কোনো কথাই বলেনি যে রুম ভাড়া লাগবে না। আমাদেরকে প্লাস বলেছিল খাওয়া দাওয়া দেবো ফ্রিতে, একবেলা খাওয়া দাওয়া দেবো আর একবেলা নিজেরাই খেতে বলেছিল। আবার বলেছিল রুম ভাড়াটাও লাগবে না, এখন রুম ভাড়া লাগছে, খাওয়া দাওয়া প্লাস তো নিতে হচ্ছে। আর এখানে তো কোনো বিক্রি বাটা কিছুই নেই, আর প্লাস এই অবস্থা, মালের এই অবস্থা, এর জন্য কে দায়িত্ব নেবে সেটা বলুন। আমরা অত দূর থেকে এসেছি।
কতটা সমস্যার মধ্যে আছে?